আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো 2025 সালে নবম দশম শ্রেণীর আমরা ধারাবাহিক আলোচনা করছি ম্যাথ থেকে। তো তারই ধারাবাহিকতায় আমরা ত্রিকোণমিতি থেকে স্টার্ট করেছি। আর ত্রিকোণমিতির আজকের ক্লাসটি হচ্ছে তোমাদের পর্ব নাম্বার 6। তো আজকের পর্বে আমরা নতুন একটি প্রবলেম দেখব এবং তার সমাধান করার চেষ্টা করব। তো চলো আমরা সরাসরি আমাদের বোর্ডে চলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে আমাদের এখানে দেওয়া আছে প্রমাণ করো যে একটি রোট ওভারের মধ্যে উপরে দেওয়া আছে 1 মাইনাস সাইন এ আর নিচে দেওয়া আছে 1 প্লাস সাইন এ। অর্থাৎ এইটুকু হলো আমার বাম পক্ষ আর এইটুকু হলো আমার ডান পক্ষ, অর্থাৎ sec A minus tan A। তো দেখো আমরা কিভাবে করতে পারি এই সমাধানটি। তো প্রথমে আসো আমরা left side 1 minus sine A 1 plus sine A। তো এইখানে যেহেতু সাইন আছে, তো সাইনকে আমাদের সেক এবং টেনে রূপান্তর করতে হবে। এইটা করার জন্য আমরা কি করতে পারি, এটা করার জন্য আমাদের কি সূত্র প্রয়োগ করতে পারি? তো নর্মালি এখন এখানে 1 মাইনাস সাইন বা 1 প্লাস সাইন আছে, এটাকে আমরা নর্মালি সরাসরি কোনো সূত্রে প্রয়োগ করতে পারতেছি না। এই অঙ্কের এই দ্বিতীয় লাইনটাই হলো মেইন লাইন, অর্থাৎ এটা আমরা কি করতে পারি দেখো, এইটা আমাদের যেটা করতে হবে, প্রথমে যা ছিল আমরা সেটাই লিখব, এরপর একটা নতুন সংখ্যা দ্বারা উভয় পক্ষকে গুণ করতে হবে। সেটা আমরা কিভাবে বের করব যে কোন সংখ্যা দিয়ে গুণ করব, সেটা হলো নিচের হরের উপরে নির্ভর করবে। হর যদি প্লাস অবস্থায় থাকে তাহলে উভয় পক্ষে মাইনাসের সাইন দিয়ে এই সংখ্যাটাকে আমাদের উভয় পক্ষের সাথে গুণ করতে হবে। যদি আমাদের প্লাসের জায়গায় মাইনাস থাকতো তাহলে তার অপোজিট, অর্থাৎ এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হবে, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে। তাহলে আমরা কি করতে পারি দেখো, যেহেতু 1 প্লাস সাইন ছিল আমি লিখব 1 মাইনাস সাইন এ, এখানেও তাই হবে 1 মাইনাস সাইন এ। বিষয়টা ক্লিয়ার? তারপর আমরা কি করতে পারি দেখো, যেহেতু উপরে 1 মাইনাস সাইন ছিল, অর্থাৎ আমি যদি এটাকে একটু ব্র্যাকেট করে দিই বুঝতে সুবিধা হবে। দেখো 1 মাইনাস সাইন, এখানে 1 মাইনাস সাইন, তাহলে আমরা কি লিখতে পারি 1 minus sine A whole square, অর্থাৎ স্কোয়ার। কারণ নর্মালি আমরা জানি এ গুণ এ, এটাকে কি লিখতে পারি আমরা এ স্কোয়ার, 2 গুণ 2 এটাকে আমরা কি লিখতে পারি 2 স্কোয়ার। তো 1 মাইনাস সাইন আর 1 মাইনাস সাইন যদি গুণ হয় 1 মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারি। এরপরে 1 এ 1 এ গুণ করলে হবে 1, তারপরে প্লাসে মাইনাস হবে মাইনাস, সাইন দিয়ে সাইনকে গুণ করলে হবে সাইন স্কোয়ার এ। এ পর্যায়ে আমরা লিখতে পারি দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার এ, এটাকে আমরা লিখতে পারি কস স্কোয়ার এ। তো 1 মাইনাস সাইন স্কোয়ার এ কে কিভাবে কস স্কোয়ার এ লেখা যায় এটা তোমরা যারা বুঝতে পারছো না, তোমরা অবশ্যই আমাদের পর্ব নাম্বার 1 এবং পর্ব নাম্বার 2 অর্থাৎ প্রথম দুইটা ভিডিও তোমাদেরকে দেখতে হবে, কারণ প্রথম দুইটা ভিডিওতে আমরা এই সকল সূত্র নিয়ে আলোচনা করেছি যে কিভাবে সূত্রগুলোকে তৈরি করতে হয়। তোমরা মুখস্থ না করে সূত্রগুলোকে বের করতে পারবে খুব সহজে, সেটা আমরা প্রথম দুইটা পর্বে আলোচনা করেছি, অবশ্যই তোমরা সেই পর্বগুলো দেখবা। তারপরে দেখো আমরা অঙ্কে চলে আসি। তারপরে উপরে কি ছিল আমাদের 1 মাইনাস সাইন স্কয়ার। এরপর আমরা কি করব দেখো, যেহেতু এখানে স্কয়ার আছে, এখানে স্কয়ার আছে, এখানে রোট আছে, আমরা জানি রোট আর স্কয়ারে উঠায় দেওয়া যায়। আবার কোন একটা সংখ্যা, ধরো এখানে একটা সাইন আছে, এটার উপরে যদি আমি একটা স্কয়ার দিতে চাই তাহলে অবশ্যই এটার উপরে একটা স্কয়ার দিতে হবে। রোট দিতে চাইলে একটা স্কয়ার দিতে হবে। আবার এই রোট আর স্কয়ার বসলে একসাথে বসবে, আবার এই রোট আর স্কয়ার উঠে গেলে একসাথে উঠে যাবে। অর্থাৎ এখানে এই দুইটার মান সমান, শুধু একটা সাইনও যা, রোট ওভার সাইন স্কয়ারও তাই, মান একই হবে। সেহেতু আমরা কি করতে পারি, রোট আর স্কয়ারকে আমরা উঠাই দিতে পারি। তাইলে আমরা যেটা পাবো এখন সেটা হলো 1 মাইনাস সাইন এ আর নিচে পাবো হলো কস এ। কারণ আমরা জানি দেখো সেক আর ট্যানের ক্ষেত্রে আমরা জানি সেক এটা 1 বাই কসকে সেক লেখা যায়, আমরা জানি 1 বাই কস সমান সমান লেখা যায় সেক। আবার এখানে টেনকে আমরা জানি লেখা যায় যে সাইন আর হলো কস সমান সমান লেখা যায় টেন। দেখো এই যে সূত্রগুলো, এগুলো কিন্তু আমাদের প্রথম দুইটা ভিডিওতে সব আলোচনা হয়েছে যে কিভাবে কোন সূত্রগুলো প্রয়োগ করতে হয়। তো আমরা এখন অঙ্কের মধ্যে জাস্ট সূত্রগুলো প্রয়োগ করব, কিন্তু ওই সূত্রগুলো কিভাবে বের করতে হয় সেটা নিয়ে আলোচনা এখন করার সময় নাই। তো দেখো তারপরে আমরা কি করতে পারি, আর এই দুইটা জিনিস বের করতে গেলেই কিন্তু আমাদের বের করার জন্যই কিন্তু আমাদের এতগুলো প্রসেস করে আমরা এই পর্যন্ত আসলাম। এবার আসো, নিচে হলো আমাদের এটা হর কস এ, আর উপরে লব আছে কত 1 মাইনাস সাইন এ। তাহলে আমি কি করতে পারি দেখো, এই ওয়ানের সাথে যেমন কস আছে 1 কস এ মাইনাস চিহ্ন, দুঃখিত কারেন্ট চলে যাওয়ার জন্য। তো দেখো হয়তো লাইট যতটুকু আছে তোমরা বুঝতে পারছো, আমি কন্টিনিউ করি, বাদ না দেই। তারপরে দেখো এরপরে সাইন এ এটার সাথে আছে আমাদের হলো কস এ। এবার দেখো আমরা জানি 1 বাই কস মানে হলো sec A minus sine by কসকে লেখা যায় হলো টেন এ। দেখো sec A minus tan A, sec A minus tan A, অর্থাৎ আমাদের কিন্তু রাইট সাইড প্রমাণিত। সুতরাং left side equal right side proved.
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অঙ্ক বুঝতে পেরেছো। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত বিদ্যুৎ চলে যাওয়ার জন্য, তোমরা কষ্ট করে দেখছো। তো ভিডিও আর দীর্ঘ করবো না, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে, আমাদের পর্ব নাম্বার 7-এ অবশ্যই দেখা হবে তোমাদের সাথে। আর আমরা এই ধারাবাহিকভাবেই আলোচনা করে আমরা কিন্তু যত দ্রুত সম্ভব ত্রিকোণমিতিটাকে শেষ করে দেবো। অর্থাৎ ত্রিকোণমিতির দুইটা পার্ট থাকে, আমরা কিন্তু প্রথম পার্ট নিয়ে কাজ করতেছি, এই পার্টটা শেষ হলেই কিন্তু আমরা সেকেন্ড পার্টে চলে যাব। আর এখানে আমাদের সিঙ্গেল সিঙ্গেল অঙ্কগুলো নিয়ে কাজ করতেছি, কারণ সিঙ্গেল অঙ্কগুলো যখন তুমি বুঝতে পারবা তখন কিন্তু ইজিলিভাবে যখন আমরা সৃজনশীলগুলোর মধ্যে যাব তখন কিন্তু তুমি সৃজনশীলগুলো বুঝতে পারবা। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।